গুড নিউজ, ইতিমধ্যে ফেসবুকের নেক্সট স্টেপে যুক্ত হলো নতুন আরেকটা আপডেট। হ্যাঁ, এই আপডেটটি যদি ওকে করতে পারেন তাহলে আপনাদের ভিডিওর ভিউজ কিন্তু আরো বেশি বাড়বে। খোদ ফেসবুক জানাচ্ছে এখান থেকে যে আপনি কিভাবে ভিউজ বাড়িয়ে নেবেন। যদিও নেক্সট স্টেপে এই ধরনের তথ্য সবাইকে ফেসবুক দিচ্ছে, তবে স্টেপ বাই স্টেপ। আমি পেয়েছি, আপনি নাও পেতে পারেন। আপনি পেয়েছেন কিনা এরকম কোনো ফিচার বা এরকম কোনো আপডেট, সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যা নাই। ফেসবুক যে কোনো মুহূর্তে এটা চালু করে দিতে পারে। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কিভাবে আপনারা এখান থেকে জাস্ট এক ক্লিকে কিভাবে আপনারা আপনাদের ভিডিওগুলোর ভিউজ বাড়িয়ে নেবেন। অর্থাৎ ইতিমধ্যে যে ভিডিওগুলো পাবলিশ করেছেন সেগুলোর কিন্তু ভিউজ বাড়িয়ে নেওয়া সম্ভব, শুধুমাত্র ফেসবুকে নতুন এই আপডেটটা যদি আমরা চালু করতে পারি কিংবা ওকে করতে পারি। কি সেই আপডেট, সেই আপডেট নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত কথা বলার চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
তো এই পর্যায়ে আমি সরাসরি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে এসেছি। এখান থেকে আপনাদেরকে দেখাবো নেক্সট স্টেপে গিয়ে দেখুন, এখানে কিন্তু আমাকে নয়টা নেক্সট স্টেপ দিয়েছে। তো এর ভেতর থেকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে promote your content on your story. এই লেখাটি কিন্তু নতুন এসেছে, ঠিক আছে। এর আগে স্টোরিতে শেয়ারের বিষয়ে আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন যে কিভাবে ভিডিও পোস্টের সময় স্টোরিটা ওকে করতে হয়। আর এখানে কি দেখাচ্ছে, পোস্টের আগে নয়, এটা কিন্তু পোস্টের পরে। তো প্রি এবং পোস্ট বলতে আমরা একটা জিনিস জানি যে প্রি মানে পূর্বে এবং পোস্ট মানে পরে, প্রিপেড পোস্টপেড যেমন বিষয়টা। তো এখানে ফেসবুক কি বলছে, promote your content on your story, drive traffic to your existing reels and video. Okay, তো আমরা যেমন এক্সিস্টেন্স রিলস থেকে এক্সিস্টেন্স ভিডিও থেকে রিল তৈরি করতে পারতাম, লাইভ থেকে রিল তৈরি করতে পারতাম, বাট এখানে কি জানাচ্ছে, আমরা এর ভেতরে যাব। ওকে, তো আমরা এর ভেতরে যাচ্ছি। ভেতরে আসার পরে ফেসবুকে এখানে উপরে লেখা আছে দেখুন যে ম্যাক্সিমাইজ your contents rich, যে যেগুলোতে বেশি রিচ এসেছে সেই কন্টেন্টগুলো ফেসবুক এখানে কিন্তু দেখাচ্ছে। দেখুন যেমন এখানে আমার কয়েকটা কন্টেন্ট দেখাচ্ছে, আমি কত তারিখে পাবলিশ করেছি, কেমন এঙ্গেজমেন্ট এসেছে, এই জিনিসগুলো এখানে দেখাচ্ছে। তো এখান থেকে ফেসবুক কি বলছে, শেয়ার টু স্টোরি, আমাকে স্টোরিতে শেয়ার করতে বলছে। তো যেমন এই কন্টেন্টটা আমি শেয়ার করেছিলাম আঠাশ মার্চে, তারপরে কন্টেন্ট আমি বিশ জানুয়ারি এবং উনত্রিশে মার্চ, ঠিক আছে, এই তিনটা কন্টেন্ট দেখাচ্ছে ফেসবুক। আমি যদি এখান থেকে এই তিনটা কন্টেন্ট শেয়ার টু স্টোরিতে দেই তাহলে হবে কি আমার প্রচুর রিচ আসবে, এটা কিন্তু ফেসবুক জানাচ্ছে এখানে। ওকে, এবং এখানে ফেসবুক কি বলছে যে use stories to drive traffic to your existing content, অর্থাৎ আমার বিদ্যমান যে কন্টেন্টগুলো রয়েছে সেখান থেকে ফেসবুক আমাকে তিনটা দিচ্ছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। আমাকে যে তিনটা দিয়েছে এগুলো আমি কি করবো এখন স্টোরিতে শেয়ার করে দিব। কিভাবে সেটা এখানে লেখা আছে যে আচ্ছা শেয়ার টু your story. তো এই মুহূর্তে আমি করব কি, উপরে যে পোস্টটা সেটা আমি শেয়ার করে দেবো, সিরিয়ালি আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রেস করে দিলাম, প্রেস করে দেওয়ার পরে এখান থেকে আমার থাম্বনেল সহ কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে আমার নিরাপত্তার জন্য, যেহেতু পেজে এখন রিইউজ কন্টেন্টটা বেশি আসে, এই জন্য এখানে আমি জাস্ট ব্লার করে রেখেছি বা এখানে সেন্সর দিয়ে রেখেছি। তো থাম্বনেল সহ কিন্তু স্টোরিটা এখানে শো করবে। ওকে, চাইলে আমি স্টোরির উপরে আলাদা করে টেক্সটও দিতে পারবো যদি আমি চাই।
তো আমি যদি এখান থেকে আলাদা একটা টেক্সটও দিতে চাই আমি দিতে পারবো। এখান থেকে আমার যদিও থাম্বনেল আছে, তারপরে আমি একটা টেক্সট এখানে দিয়ে দিলাম, লিখলাম যে গুড নিউজ, দেখুন এরকম করে লিখলাম। হ্যাঁ, গুড নিউজ দিয়ে এখানে জাস্ট একটা এরকম একটা চিহ্ন দিয়ে দিলাম বা আইকন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা ডান করে দিব এখান থেকে। তবে এখান থেকে কালার চেঞ্জ করা যাবে, এই যে উপরে কালার আছে, এখান থেকে আমি কালারটা চেঞ্জও করে দিতে পারি। এই কালারটা দিয়ে দিলাম, দেন ডান করে দেওয়ার পরে এটা আমার সুবিধা মতো জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি এটা শেয়ার করে দিয়ে দেবো। আপনারা ঠিক এভাবে শেয়ার করে দিয়ে দেবেন। আমি
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম ফেসবুকের নতুন যে আপডেটটি নিয়ে এসেছে, এটা হচ্ছে আপনার এক্সিস্টেন্ট যে ভিডিওগুলো রয়েছে সেগুলো চাইলে আপনি স্টোরিতে দিতে পারবেন এবং থাম্বনেল সহ কিন্তু দেওয়া যাচ্ছে। এটা একটা লেটেস্ট আপডেট। আমরা সাধারণত যে ভিডিও পাবলিশ করি, কি করি, পাবলিশ করার পরে সেখানে আর কিছু কাজ করি না, বাট ফেসবুক যখন এটা বলছে যে স্টোরিতে শেয়ার করার জন্য, এবং আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভিডিও পোস্ট করার সময় কিভাবে আপনারা স্টোরিটা এখান থেকে চালু করে দিবেন, সেটা ছিল হচ্ছে ভিডিও পোস্ট করার সময়। বাট এটা কি ভিডিও পোস্ট হয়ে গিয়েছে আজ থেকে দুই মাস আগে, ছয় মাস আগে, এক বছর আগে কোনো ভিডিও আছে, বা সাত দিন আগে বা দুই দিন আগে, সেই ভিডিওটা আপনি কি করতে পারছেন, স্টোরিতে শেয়ার করতে পারছেন। এবং স্টোরিতে শেয়ার করলে হবে কি, আপনার যে ওয়াইডার অডিয়েন্স কিন্তু পাবেন, কেননা স্টোরি সবার আগে থাকে এবং ভিজিবল হয়, সবাই সেখান থেকে দেখতে পারবে। তো যখন স্টোরিতে ক্লিক দিবে, দেন সেখান থেকে যদি ওয়াচ ভিডিও বা এরকম কোনো একটা ফিচারে যদি সে ট্যাপ করে, তাহলে কিন্তু সরাসরি আপনার মেইন ভিডিওতে তাকে নিয়ে যাবে। তো এইভাবে মূলত আমরা আমাদের যে পোস্টের যে ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলো যদি আমরা এখান থেকে প্রত্যেকটা স্টোরিতে শেয়ার করতে পারি, এবং ফেসবুক কিন্তু গ্র্যাজুয়ালি এগুলো প্রত্যেকটা দিয়ে দিব, ওই জায়গা থেকে আপনারা দিতে পারবেন, তখন হবে কি আমাদের এখান থেকে খুব ভালো আমরা রিচ পেতে পারি এবং দেখা যাচ্ছে নতুন নতুন ফলোয়ার পেতে পারি। কেননা স্টোরি কিন্তু কি হয় জানেন, আপনি কোনো একটা পেজে কখনো ফলো দিয়ে রাখেন নাই, সেটাও কিন্তু অনেক সময় আপনি স্টোরিতে সাজেস্টেড হয়। খেয়াল করে দেখবেন ফেসবুক অ্যালগোরিদম এভাবেই কিন্তু কাজ করে। আমি নিজেও দেখেছি, আমি তো অনেক পেজে আমার ফলো দেওয়া নাই, তারপর আমার স্টোরিতে সে ধরনের স্টোরিগুলো চলে আসে, তখন আমি কি করি, হয়তোবা সেখানে ট্যাপ করি, যদি ভালো লাগে সেই পেজে যাই, ভিজিট করি, ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক করি, এই বিষয়গুলো কিন্তু করি। এটা অ্যাজ ইউজুয়াল সবাই আমরা করে থাকি। এই জন্য এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখান থেকে জাস্ট এক্সিস্টেন্স ভিডিওগুলো থেকে আপনার স্টোরিতে শেয়ার করবেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে আপনারা বেশি বেশি রিচ পাবেন, এঙ্গেজমেন্ট পাবেন, ফলোয়ার আপনাদের বাড়বে ভিউয়ার্স। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা আছে, অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই। আপনারা আপডেট ফলো করে ইনশাআল্লাহ আসতে পারেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান। ইতিমধ্যে আমার নামে অসংখ্য ভুয়া আইডি পেজ কুলাঙ্গারেরা ক্রিয়েট করেছে। আপনাদেরকে ইনবক্সে নক করলে তাকে ব্লক করবেন, রিপোর্ট করবেন, কারণ আমার কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোনো কিছুই নেই। আমার সার্ভিস সম্পূর্ণ অফিসিয়াল, আমার অফিসে এসে ইনশাআল্লাহ সেবা নিতে পারবেন। তো কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।